স্মৃতিসৌধ সম্পর্কে জানেন না বা দেখেননি এরকম লোকের সংখ্যা আমার মনে হয় না যে ১%ও আছে। কারণ যখনই আমরা বিটিভিতে ৮টার সংবাদ শুনতাম, আমরা তোমাদের ভুলবো না, এই স্মৃতিসৌধটাকে দেখাতো। আর আমি তো নবীনগর আছি, যাচ্ছি কোথাও, স্মৃতিসৌধ দেখব না এটা কি করে হয়? তাই চলে গেলাম স্মৃতিসৌধের সামনে এবং দু চোখ ভরে মন ভরে স্মৃতিসৌধটাকে উপভোগ করলাম। আসলে আমি আগে যাওয়ার কারণে স্মৃতিসৌধ তখনও খোলেনি। যদিও আর ১ ঘন্টা থাকতে পারলে হয়তো বা ভিতরে যেয়ে দেখতে পারতাম। তাও বেশ খানিকটা সময় দাঁড়িয়ে উপভোগ করলাম আমাদের শহীদদের জন্য আবেগ এবং ভালোবাসা দিয়ে যে স্মৃতিসৌধ তৈরি করা হয়েছে সেটি। হয়তোবা কোনো এক সময় আমি ইনশাল্লাহ ঠিকই পুরোটা ভিডিও করে আনবো এবং আপনাদের দেখাবো। আপনারাও আমার সাথে যারা দেখেননি বা টিভিতে দেখেছেন, উপভোগ করুন নয়নাভিরাম এই স্মৃতিসৌধকে। আপনি যখন এর গেটের সামনে যাবেন, অবশ্যই আপনার মনটা বড় হয়ে যাবে এবং আপনার মনের ভিতরে অদ্ভুত এক অনুভূতিরা খেলা করবে, যেটা আপনি কখনোই এড়িয়ে যেতে পারবেন না। অবশ্যই সামনের জায়গাটা অনেক জ্যাম থাকে, যানজট লেগেই থাকে, তাই সকাল সকাল যাওয়ার চেষ্টা করবেন। যদিও 10টার আগে এটা খোলে না। যারা ঢাকা বা সাভারের আশেপাশে থাকেন অবশ্যই পরিবার নিয়ে ঘুরে আসুন জাতীয় স্মৃতিসৌধ।